আমরা আজকে নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এই অধ্যায়টার আজকে আমরা ক্লাস ওয়ান করব। প্রথম ক্লাসে আমরা আজকে শিখব পদার্থ কি, পদার্থের গঠন এবং কি মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ জিনিসটা আসলে কি, তারপর হচ্ছে পরমাণু শিখবো, তারপর কি শিখবো অণু শিখবো এবং কি শিখবো মৌলের প্রতীক। তো চলো আমরা ক্লাসে চলে যাই। এক নাম্বারটা আমাদের কি বলতেছে, পদার্থ আসলে কি। তা পদার্থটা কি, এই জিনিসটা যদি আমরা সহজে ফিল করতে যাই, যে আমরা এই যে যেমন আমি হচ্ছে যে এই মার্কার দিয়ে লিখতেছি, কোথায় লিখতেছি, হোয়াইট বোর্ডে লিখতেছি, এই দুইটাই কিন্তু পদার্থ। তার মানে এখান দ্বারা কি বোঝায়, যেসব জিনিস আমরা স্পর্শ করতে পারি, দেখতে পারি, বহন করতে পারি, এই সব কিছুকেই মূলত কি বলা হচ্ছে, পদার্থ। আশা করি জিনিসটা বুঝতে পারছো। এখন পদার্থ কাকে বলে? পদার্থ কাকে বলে? যার আছে ওজন আছে, যার হচ্ছে ওজন বা ভর, তারপর হচ্ছে কি জায়গা দখল করে করে এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে বল যদি প্রয়োগ করা হয়, বল প্রয়োগে বাধা প্রদান করে, বল প্রয়োগে কি প্রদান করে, বাধা প্রদান করে, তাদেরকে মূলত কি বলা হয়, পদার্থ। পদার্থ হচ্ছে তিন প্রকার, হচ্ছে কঠিন পদার্থ, দুই নাম্বার হচ্ছে তরল পদার্থ, তিন নাম্বার হচ্ছে গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। আশা করি এই জিনিসগুলো তোমরা জানো। কিন্তু যদি তোমাদের প্রশ্ন করা হয়, এটা দ্বিতীয় চ্যাপ্টারের একটা জিনিস, যে পদার্থের অবস্থা কয় প্রকার, তাহলে তোমরা উত্তর দিবা পদার্থের অবস্থা মূলত চার প্রকার। পদার্থের মূল অবস্থা মূলত কয় প্রকার? চার প্রকার, কঠিন, তরল, বায়বীয় বা গ্যাসীয়, আর একটা হচ্ছে প্লাজমা অবস্থা। কি অবস্থা? প্লাজমা অবস্থা। আশা করি জিনিসটা বুঝতে পারছো। তাহলে পদার্থ জিনিস কি, যার ভর আছে, ওজন আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে, তাকে মূলত কি বলা হয়, পদার্থ। এবং সহজ ভাষায় যদি আমরা বলতে যাই, যেটাকে আমরা স্পর্শ করে করতে পারি, বহন করতে পারি এবং নাড়াচড়া করতে পারি আমাদের দৈনন্দিন কাজে, তাকেই মূলত কি বলা হয়, পদার্থ। আমরা এক নাম্বার জিনিসটা শিখলাম। এখন শিখবো হচ্ছে কি পদার্থের গঠন। পদার্থের গঠন এই জিনিসটা সংক্ষেপে যদি আমরা বা সুন্দরভাবে যদি একটু ফিল করতে যাই, মনে করো এই মার্কারটা কি কি নিয়ে তো, এই উপরে একটা প্লাস্টিক আছে, এখানে কালি রিফিল করার জন্য একটা ইয়ে আছে, তারপর এখানে একটা হেড আছে, এটা লাগানো যায়। তো এই যে সমস্ত জিনিসগুলাই হচ্ছে যে কি এই মার্কার, ওই জিনিসগুলো নিয়ে এই মার্কারটা গঠিত হয়েছে। তার মানে এই, এই জিনিসগুলো, এই অংশগুলাই হচ্ছে যে ওই মার্কারের গুরুত্বপূর্ণ অংশ। তার মানে এখানে এই যে জিনিসটা আমরা বুঝবো যে যেসব জিনিস নিয়ে বা যেসব কোণা নিয়ে বা যেসব অংশ নিয়ে পদার্থ গঠিত, সেগুলাকে হচ্ছে কি পদার্থের অংশ বা গঠন বলা হচ্ছে। তাহলে পদার্থের পদার্থটাকে যদি কোনো একটা পদার্থকে, যেমন এই মার্কারটাকে ভাঙায় আমরা এই জিনিসগুলো পাওয়া যাবে, ঠিক সেরকম পদার্থকে যদি আমরা প্রথমত ভাঙাই, প্রথমত ভাঙালে পদার্থ পদার্থ থেকে পাওয়া যায় হচ্ছে অণু। অণুকে যদি ভাঙানো যায় তাহলে কি পাওয়া যায়, পরমাণু। এই পরমাণুকে যদি ভাঙানো যায় তাহলে এই পরমাণু থেকে আবার তিনটা কণা পাওয়া যায়, সেটা হচ্ছে প্রোটন, তারপর হচ্ছে নিউট্রন, আর একটা হচ্ছে কি ইলেকট্রন। এগুলাকে যদি আরো ভাঙানো যায় কিন্তু আরো পাওয়া যায়। আচ্ছা, এখানে আমরা একটা মজার জিনিস শিখি। আমাদের হচ্ছে যে পূর্বপুরুষটা, পূর্বপুরুষটা বলতে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস প্রথমত বলছিল পরমাণুকে আসলে ভাঙা যা ভাঙানো যায় না বা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা যায়। তার মানে তোমাদের যদি এখন প্রশ্ন করে তাহলে পদার্থ কাকে বলা হয়, তাহলে তোমরা দিয়ে বলবা যে অণু সমন্বয়ে গঠিত জিনিসটাকে কি বলে পদার্থ। অণু কাকে বলা হয়, পরমাণু নিয়ে গঠিত জিনিসকে কি বলা যায়, অণু পাওয়া যায়। অণুকে বলা হয় যৌগ, অণু বা কি যৌগ, আর পরমাণুকে বলা হয় পরমাণু বা মৌল। আশা করি জিনিসটা বুঝতে পারছো। তাহলে পরমাণু কাকে বলা হয়, অণু বা যৌগকে ভাঙায় যে ছোট ছোট ক্ষুদ্র অংশ বা কণা পাওয়া যায় সেগুলোকে মূলত কি বলা যায়? পরমাণু। এবং পরমাণুকে ভাঙায় যে তিনটা কণা পাওয়া যায় সেগুলোকে বলা হয় প্রোটন আর প্রোটন, নিউট্রন আর কি ইলেকট্রন। এই প্রোটন নিউট্রন থাকে মূলত নিউক্লিয়াসে, নিউক্লিয়াসে। আর এই ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে কি করে ঘুরে আর কি, নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার চারদিকে ঘুরে। প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত আর নিউট্রন হচ্ছে কি ঋণাত্মক চার্জযুক্ত। আমরা এই অধ্যায়ের এগুলা মানে পরবর্তী যে ক্লাসটা আছে বা পরবর্তী ক্লাসে আমরা এগুলা জানতে পারবো। এখন আমরা শিখবো তিন নম্বর যে ইয়েটা, সেটা হচ্ছে মৌলিক পদার্থ ভার্সেস যৌগিক পদার্থ। তো দেখো মৌলিক পদার্থ কি জিনিস আর যৌগিক পদার্থ কি জিনিস, এই জিনিসটা জানার আগে আমরা একটু আগে তো শিখলাম যে পদার্থ জিনিসটা কি, মানে অণু সমন্বয়ে গঠিত জিনিসটাকে কি বলা হচ্ছে? পদার্থ বলা হচ্ছে। আর যে জিনিসটা আমরা স্পর্শ করতে পারি সেটাকে কি বলা হচ্ছে? পদার্থ। এই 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 যে মৌলিক পদার্থ যৌগিক পদার্থ জানার আগে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখে আসি, মানে বাংলা ভাষায় যেটা জিনিস শিখে আসি সেটা হচ্ছে যে মৌলিক আর যৌগিক। মৌলিক শব্দ আর কি যৌগিক শব্দ। আমরা জানি মৌলিক শব্দ কোনগুলা, বাংলা ব্যাকরণের জিনিস, যেসব শব্দকে ভাঙানো যায় না, যেসব শব্দকে কি যায় না ভাঙানো যায় না সেগুলোকে কি বলা যায় মৌলিক মৌলিক শব্দ। আর যেসব শব্দকে ভাঙানো যায় সেগুলোকে কি বলা হয় যৌগিক শব্দ। অথবা যৌগিক শব্দকে ভাঙায় যদি মৌলিক শব্দ পাওয়া যায় তাহলে সেটা কি হয়ে যাবে যৌগিক। মানে যেটা ভাঙা যাবে সেটা হচ্ছে যৌগিক, যেটা ভাঙা যাবে না সেটা হচ্ছে কি মৌলিক। এই কনসেপ্টটা আশা করি বুঝতে পারছো। তার মানে মৌলিক এবং যৌগিক পদার্থ এখানেও যে কনসেপ্টটা, যেসব পদার্থকে ভাঙালে ওই পদার্থ ছাড়া আর কোনো পদার্থ পাওয়া যাবে না সেটাকে বলা হবে মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ হচ্ছে যে যেসব পদার্থকে ভাঙায় ওই পদার্থ বাদেও মানে অন্যান্য জিনিসও পাওয়া যায়। যেমন আমরা উদাহরণ দিই, মনে করো আমি এখানে লিখলাম অক্সিজেন, আমি এখানে লিখলাম কার্বন ডাই অক্সাইড। এখন অক্সিজেনকে যদি ভাঙানো যায় তাহলে এখানে তো অক্সিজেন এবং অক্সিজেন বাদে আর কিছু পাওয়া যাবে? দেখো তো এখানে অক্সিজেন বাদে আর কিছু কিন্তু নাই। কিন্তু যদি কার্বন ডাই অক্সাইডকে ভাঙাই তাহলে কি কার্বন আর কি অক্সিজেন পাওয়া যায় না? দেখো তাহলে এই যে দেখো অক্সিজেন, অক্সিজেনকে যখন আমরা ভাঙাচ্ছি অক্সিজেন বাদে আর কিছু পাচ্ছি না, এই জন্য এই অক্সিজেন মানে ও টু এটা হচ্ছে কি পদার্থ? মৌলিক পদার্থ। আর কার্বন ডাই অক্সাইডকে ভাঙায় কি পাওয়া যাচ্ছে? কার্বন এবং কি অক্সিজেন। তাহলে এটা কি পদার্থ? যৌগিক পদার্থ। কারণ কার্বন ডাই অক্সাইডকে ভাঙে কার্বন ডাই অক্সাইড বাদেও কিন্তু আরো কিছু পাওয়া যাচ্ছে। আরেকটা যদি আমরা উদাহরণ দিই, কোথাও কোথাও আমি লিখলাম হচ্ছে এইচ টু মানে হাইড্রোজেন। তাহলে এখানে হাইড্রোজেন কি? এখানে হাইড্রোজেনকে যদি আমি ভাঙাই হাইড্রোজেন বাদে অন্য কিছু পাওয়া যাবে। আর যদি আমি মনে করি যে অ্যামোনিয়া গ্যাস নেই, তাহলে অ্যামোনিয়াকে যদি আমি ভাঙাই তাহলে অ্যামোনিয়াকে ভাঙালে দেখো তো নাইট্রোজেন এবং কি হাইড্রোজেন পাওয়া যাচ্ছে না। তার মানে সহজ একটা কনসেপ্ট বা সহজ একটা আমরা যদি সিদ্ধান্তে আসি যেসব পদার্থকে ভাঙানো যায় বা ভাঙায় অন্যান্য পদার্থ পাওয়া যায় সেগুলোকে বলা হবে যৌগিক পদার্থ। আর মৌলিক পদার্থ যেসব পদার্থকে ভাঙায় ওই পদার্থ বাদে আর কোনো পদার্থ পাওয়া যাবে না সেটাকে মূলত কি বলা হবে মৌলিক পদার্থ। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। আমরা তিন নম্বরটা শিখলাম, এখন আমরা শিখবো চার নম্বর। চার নম্বর হচ্ছে পরমাণু আর কি অণু। পরমাণু আর অণু। পরমাণুর ইংরেজি নাম হচ্ছে অ্যাটমস আর অণুর নাম হচ্ছে কি মলিকিউলস। খুবই সহজভাবে আমরা জিনিসটা শিখবো। একটু আগে আমরা শিখলাম মৌলিক পদার্থ যৌগিক পদার্থ, ওইখান থেকে এই কনসেপ্টটা এখানেও কাজে লাগে। কথার কথা পরমাণু হচ্ছে যে পরমাণু মিলে কি তৈরি হয়? অণু তৈরি হয়। তার মানে অণুকে ভাঙালে কি পাওয়া যায়? পরমাণু। সহজ কথা। তার মানে এখানে আরেকটা জিনিস যদি আমি বলি সহজে লিখি তাহলে বুঝতে পারবো, পরম যোগ অণু। পরমটাকে আমরা ছোট হিসেবে কাউন্ট করি, তাহলে অণুর চেয়ে ছোট, কে? পরমাণু। বোঝো নি? অণুর চেয়ে ছোট, পরম মানে ছোট ধরে নিলাম আমরা, অণুর চেয়ে ছোট কি? পরমাণু। তার মানে অণুকে ভাঙায় যে জিনিস পাওয়া যায় সেটা কি? পরমাণু। আর পরমাণু মিলে যে জিনিসটা তৈরি হয় সেটা কি? অণু। আশা করি জিনিসটা বুঝতে পারছো। তার মানে আমরা যদি এখন লিখি, মনে করো আমি লিখলাম কার্বন ডাই অক্সাইড, তাহলে এটা কি অণু? কেন অণু? কারণ এখানে কার্বন আছে এবং কি আছে? অক্সিজেন আছে। তাহলে কার্বন এবং অক্সিজেনকে ভাঙায় কি পাওয়া যায়? কার্বনও কি আর অক্সিজেন না, কিন্তু এই কার্বন আর অক্সিজেন তাহলে হচ্ছে কি আমাদের পরমাণু। আর কার্বন আর অক্সিজেন মিলে যে জিনিসটা তৈরি হলো সেটাকে কি বলা হচ্ছে? অণু বা যৌগ। আশা করি খুব সহজে বুঝতে পারছো। তাহলে পরমাণুর অপর নাম আমরা বলবো মৌল, আর অণুর অপর নাম কি বলবো আমরা? যৌগ। কেন যৌগ বলবো? কারণ একের অধিক পরমাণু বা মৌল মিলে যে জিনিসটা তৈরি হয় সেটাকেই বলা হয় কি অণু বা যৌগ। আর অণু বা যৌগকে যে জিনিস ভাঙায় যে জিনিসগুলো পাওয়া যায় বা যে মৌল যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কি মূলত কি বলা হয়? মৌল বা পরমাণু। আশা করি খুব সহজে তোমরা বুঝতে পারছো। আর যদি পরমাণুটিকে ভাঙাও তাহলে মূলত কি পাওয়া যাবে? প্রোটন, নিউট্রন আর কি ইলেকট্রন। আমরা একটু পরে এগুলা জানার চেষ্টা করব। আমরা এখন সর্বশেষ যে টপিকটা আছে সেটা হচ্ছে মৌলের প্রতীক। এই জিনিসটা কি, এই জিনিসটা শেখার চেষ্টা করব। তো মৌলিক প্রতীক বা সিম্বল অফ এলিমেন্টস, এটা হচ্ছে ইংরেজি শিরোনাম। তো এই জিনিসটা আসলে কি, এটা একটু বোঝার চেষ্টা করি। কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামে খুবই ইম্পর্টেন্ট। কোনো একটা যদি মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের মানে অবশ্যই হয় ইংরেজি হবে, না হলে কি হবে? ল্যাটিন হবে। তাহলে সংজ্ঞাটা তোমরা এইভাবে দিবে, এটা বইও আছে। কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে মূলত কি বলা হয়? প্রতীক বা সিম্বল। আশা করি সংজ্ঞাটা বুঝতে পারছো। তা দেখো এখানে আমরা ইংরেজি নামগুলো লিখছি। তাহলে দেখো হাইড্রোজেন, এই হাইড্রোজেনের প্রথম অক্ষর দিয়ে কি লিখছি? এইচ লিখছি। তার মানে হাইড্রোজেনের প্রতীক হচ্ছে কি এইচ। নাইট্রোজেন প্রথম অক্ষর এন, এন দিয়ে আমরা কি লিখছি? এন। নাইট্রোজেনকে কি দ্বারা প্রকাশ করলাম? এন দ্বারা। তারপর অক্সিজেনের ও দ্বারা আমরা অক্সিজেনকে কি করলাম? প্রকাশ করলাম। তাহলে ইংরেজি নামের সংক্ষিপ্ত রূপকেই মূলত কি বলা হচ্ছে? প্রতি মৌলের প্রতীক বলা হচ্ছে। এই মৌলটা হাইড্রোজেন মৌলের এইচ, নাইট্রোজেন মৌলের প্রতীক হচ্ছে এন, অক্সিজেন মৌলের প্রতীক হচ্ছে কি। আমরা সাধারণত মূলত কি কোন একটা জিনিস খুব বড় করে না বলে বা না লিখে সংক্ষিপ্ত রূপটাই সবচেয়ে বেশি কি ইউজ করার আমাদের একটা কি প্রবণতা আছে। এখন দেখো ইংরেজি বাদেও কিছু কিছু নাম আছে যেগুলো হচ্ছে যে ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপ, যেমন সোডিয়াম। সোডিয়াম যদি আমরা মানে সোডিয়াম তো এন এ হওয়ার কথা না, সোডিয়ামে যদি আমরা ইংরেজি নাম লিখতাম তাহলে কি আসলে এরকম আসার কথা না সোডিয়াম, তাহলে এসও অথবা এস হইতো, কিন্তু আমাদের কি আছে? এন এ আছে। এই কিন্তু এই নামটা আসে ইংরেজি নাম থেকে আসে না, এই নামটা আসে আমাদের কি নাম থেকে? ল্যাটিন নাম থেকে। ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম, এই যে ন্যাট্রিয়ামের এন এ থেকে কি হলো? সোডিয়াম। কিউপ্রামের সেম কাহিনী, কিউপ্রামের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সিইউ, তাহলে কিউপ্রাম, কিউপ্রাম, তারপরে কিউপ্রাম থেকে সিইউ, তারপর পটাশিয়াম, পটাশিয়ামে কে আসে মূলত ক্যালিয়াম থেকে, কি থেকে? ক্যালিয়াম, এই যে ক্যালিয়ামের কে। তারপর হচ্ছে গোল্ড, গোল্ড আসে অ্যাউরাম, এই যে অ্যাউরামের এই থেকে। আশা করি খুব সহজেই হচ্ছে যে আমাদের এই টপিকগুলা তোমরা বুঝতে পারছো। পরবর্তী যে ক্লাসগুলো আমরা আসবে অধ্যায় পরবর্তী জিনিসগুলো আমরা শেখার চেষ্টা করব।